এই এলাকার একটি মানুষ যেন বন বিভাগের কোনো কর্মচারীর দ্বারা হয়রানি না হয়। হ্যাঁ, আপনাদেরকে সরকার এখানে নিয়োগ দিয়েছে, বন বিভাগের একটি গাছও যেন না কাটে। বন বিভাগকে রক্ষা করুন। টাকা খেয়ে বন উজাড় করবেন আর নিরীহ একজন মানুষ ঘরের মেরামত করবে সেটাই বাধা দেবেন, ওটা চলবে না। পরিষ্কার কথা। আমি একটু অ্যাড্রেস করতে চাই। আমি শুনেছি যে সখীপুরের বিভিন্ন এলাকায় যারা যুগ যুগ ধরে বাস করছেন, তাদের অনেকের বাড়ি হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, ঘরটি পুরনো হয়ে গেছে। সেই পুরনো ঘর মেরামত করা, পুরনো ঘর মেরামত করতে হবে না বলুন তো? ঘর তো পুরনো হবেই, এবং সেটা মেরামত না করলে তো দুদিন পরে ভেঙে পড়ে যাবে। সেই পুরনো ঘর মেরামত করতে গেলে বন বিভাগের লোক বাধা দেয়, এরকম অভিযোগ আমার কাছে এসছে। আমি বন বিভাগের ভাইদের বলতে চাই, বন রক্ষা করুন, টাকা খেয়ে বনের একটি গাছও কাটতে দেবেন না। ওই দিকে ওই দিকে মনোযোগী হন। কিন্তু যে ঘরটি আমার ভাইয়ের, আমার কৃষক ভাই, আমার এই এলাকার ভাই, যার ঘরটি পুরনো হয়ে গেছে, সেই ঘর পুনর্নির্মাণে বাধা দেবেন না। স্পষ্ট করে বলে দিলাম। আর আপনার মাধ্যমে ডিএফও সাহেবকেও বলে দিলাম, আমার যেন এর চেয়ে উপরে কথা বলতে না হয়। আমার এই এলাকার একটি মানুষ যেন বন বিভাগের কোনো কর্মচারীর দ্বারা হয়রানি না হয়। হ্যাঁ, আপনাদেরকে সরকার এখানে নিয়োগ দিয়েছে, বন বিভাগের একটি গাছও যেন না কাটে। বন বিভাগকে রক্ষা করুন। টাকা খেয়ে বন উজাড় করবেন আর নিরীহ একজন মানুষ ঘরের মেরামত করবে সেটাই বাধা দেবেন, ওটা চলবে না। পরিষ্কার কথা, পরিষ্কার কথা বলে দিলাম। আরেকটি কথা।